সেকেন্ড টাইম কখনোই হতাশা নয়, এটা বরং দৃঢ়তা। আসসালামু আলাইকুম, আমি সৈয়দা জান্নাতুল মাওয়া 2024-25 শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছি। আমার বি ইউনিটে মেরিট পজিশন ছিল 174তম এবং ডি ইউনিটে মেরিট পজিশন ছিল 332তম। আমি বর্তমানে অর্থনীতি বিভাগে অধ্যয়নরত আছি। আমি একজন সেকেন্ড টাইমার হিসেবে চান্স পেয়েছি। সেকেন্ড টাইমারদের উদ্দেশ্যে আমার কিছু পরামর্শ থাকবে। সেকেন্ড টাইম কখনোই হতাশা নয়, এটা বরং দৃঢ়তা। এই পথটা যতটা কষ্টের ততটাই গর্বের। সেকেন্ড টাইমারদের মধ্যে যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো হলো তাদের হতাশা কাজ করে, তাদের কনফিডেন্সের অভাব থাকে, সঠিক গাইডলাইনের অভাব থাকে, তারা লক্ষ্যহীনভাবে পড়ালেখা করে। একজন সেকেন্ড টাইমারের সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো মেন্টাল সাপোর্টের, যা আমি বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং MONIR'S Admission Care-এর মেন্টরদের থেকে সর্বোচ্চ পেয়েছি। শুধু সেকেন্ড টাইমারদের নয়, ফার্স্ট টাইমারদের উদ্দেশ্যেও আমার একটি পরামর্শ থাকবে। যদি বিশ্ববিদ্যালয়ে একটি আসন নিশ্চিত করতে চাও তাহলে তোমাদের ভরসার স্থান হতে পারে MONIR'S Admission Care.